আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশতম তারাবিহ কোরআনের বার্তা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করে বিশ্ব মানবতার মুক্তির দূত যিনি ছিলেন সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সে রাসূলের প্রতি দরুদ সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ বাইশতম তারাবিহ কোরআনুল কারিমের পঁচিশ নম্বর পারা তেলাওয়াত করা হবে। হাফেজ সাহেবরা তারাবির মধ্যে পঠিতব্য অংশ হলো কোরআনের পঁচিশ নম্বর পারা। এই পাড়ায় রয়েছে সূরা হামিম সাজদা শেষাংশ, সূরা যুখরুফ, সূরা দুখান, সূরা জাসিয়া। আজকের তেলাওয়াতের সার সংক্ষেপ এবং ঘটনা বলি। মুসা আলাইহিস সালামের তাওহীদের আহ্বান শুনে ফেরাউন ও তার অনুসারীরা ঠাট্টা বিদ্রুপ করত। এরপর যখন একের পর এক আল্লাহর সতর্কীকরণ, নিদর্শন, আযাব আসত, তখন তারাই আবার মুসাকে আল্লাহর কাছে দোয়া করতে অনুসরণ করত, অনুনয় করত। কিন্তু বিপদ দূর হয়ে গেলে আবার তারা পূর্বের অবস্থায় ফিরে যেত। ফেরাউন বলতো, আমি মিশরের রাধারি রাধা রাধাধিরাজ, এই যে প্রবাহমান নদী নালা, এই সবই আমার, তাহলে আমি কেন মুসার মতো এক ক্ষমতাহীন মানুষের আনুগত্য করব? বনি ইসরাইলকে ফেরাউনের দাস বানিয়ে রেখেছিল। মুসা আলাইহিস সালাম ফেরাউনের কাছে স্বগোত্রের মুক্তি চেয়েছিলেন। জবাবে ফেরাউন ও তার অনুসারীরা মুসাকে হত্যার হুমকি দেয়। আল্লাহ মুসাকে নির্দেশ দেন তিনি যেন অনুসারীদের নিয়ে রাতের আধারে এলাকা ত্যাগ করেন। পাশাপাশি এও জানিয়ে দেন ফেরাউন তাদের পিছু নেবে এবং সমুদ্রে নিমজ্জিত হবে। আল্লাহর প্রতিশ্রুতি সত্যে পরিণত হয়। পাপিষ্ঠরা আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যায়। তাদের ধনসম্পদ, বাগ বাগিচা, নদীনালা, শস্যক্ষেত্র, সুরম্য অট্টালিকা ও বিলাসী আসবাবপত্র পড়ে থাকে বেওয়ারিশভাবে। পরে পরে অন্য সম্প্রদায়কে সেগুলো উত্তরাধিকার বানান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তেতাল্লিশ নম্বর সূরার ছয়চল্লিশ নম্বর আয়াত থেকে ছাপ্পান্ন নম্বর আয়াত, চুয়াল্লিশ নম্বর সূরার সতেরো নম্বর আয়াত থেকে একত্রিশ নম্বর আয়াতে ঘটনাবলী উল্লেখ করেন। আজকের তেলাওয়াতে পঁচিশ নম্বর পারাতে ঈমান আকীদা সম্পর্কে উল্লেখ হয়েছে। অগণিত ফেরেশতা ঊর্ধ্বাকাশে ইবাদতরত থাকেন। তাদের সংখ্যা এত বেশি যেন আসমানে ভেঙে পড়ে পড়ার উপক্রম হয়। ফেরেশতাগণ আল্লাহর প্রশংসা ও পবিত্রতা বর্ণনার পাশাপাশি পৃথিবীবাসীর জন্য ইস্তেগফার করেন। বিয়াল্লিশ নম্বর সূরার পাঁচ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেছেন তা নিম্নরূপ।
দিন প্রতিষ্ঠিত করা বিয়াল্লিশ নম্বর সূরা তেরো নম্বর আয়াত, আল্লাহর দিকে আহ্বান করা বিয়াল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, আল্লাহর আদেশের ওপর প্রতিষ্ঠিত থাকা বিয়াল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, ওহির নির্দেশকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরা তেতাল্লিশ নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত, আল্লাহকে তাওহীদ ও আদেশ নিষেধের ক্ষেত্রে অনুসরণ করা তেতাল্লিশ নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত, কাফির মুশরিকদের অস্বীকৃতিকে উপেক্ষা করা তেতাল্লিশ নম্বর সূরার উননব্বই নম্বর আয়াত, শরিয়া অনুসরণ করা পঁয়তাল্লিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে যা নিষেধ করা হয়েছে তা পরস্পর বিচ্ছিন্ন না হওয়া বিয়াল্লিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত, প্রবৃত্তির অনুসরণ না করা বিয়াল্লিশ নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, ঈসা আলাইহিস সালাম কিয়ামতের নিদর্শন হওয়ার ব্যাপারে সন্দেহ পোষণ না করা তেতাল্লিশ নম্বর সূরার একষট্টি নম্বর আয়াত, আল্লাহর বিরুদ্ধে অধ্যত্ত না দেওয়া চুয়াল্লিশ নম্বর সূরার উনিশ নম্বর আয়াত, দিন সম্পর্কে যারা জানে না তাদের খেয়াল খুশির অনুসরণ না করা পঁয়তাল্লিশ নম্বর সূরার আঠারো নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে দুনিয়াদার ও আখিরাতমুখী মানুষের লাভ লোকসানের খতিয়ান উল্লেখ করেছেন। বুদ্ধিমান মুমিনগণ দুনিয়ার জন্য রাজ ব্যাকুল হয় না, তারা আখিরাতের ওপর দুনিয়াকে প্রাধান্য দেয় না, তারা আল্লাহর কাছে দুনিয়া আখিরাত উভয় জগতে কল্যাণ কামনা করে। দুই নম্বর সূরার দুইশো এক নম্বর আয়াতে বলা হয়েছিল যে আখিরাত চায়, আখিরাত যার ধ্যান জ্ঞান আল্লাহ তাকে চাওয়ার চেয়েও অনেক বেশি দান করেন, আর যে দুনিয়া চায় আল্লাহ তাকে তার চাওয়ার তুলনায় দুনিয়া যৎকিঞ্চিত দান করেন, আখিরাতে তার কোনো হিস্সা থাকে না। বিয়াল্লিশ নম্বর সূরার বিশ নম্বর আয়াত। সন্তান দেওয়ার মালিক আল্লাহ, এটাও আজকের তেলাওয়াতে উল্লেখ করেছেন। সন্তান না হওয়া কিংবা পুত্র বা কন্যা সন্তান হওয়া মানুষের কোনো হাত নেই, সুতরাং সন্তানের ব্যাপারে পরস্পরকে দোষারোপ করা নির্বুদ্ধিতা। মুমিন নিজের চেষ্টার পাশাপাশি আল্লাহর কাছে ধর্ণা দেয় এবং আল্লাহর ফয়সালা সন্তুষ্ট থাকে। তিনি যাকে ইচ্ছা কন্যা দেন, যাকে ইচ্ছা পুত্র দেন, যাকে ইচ্ছা পুত্র কন্যা উভয়টি দেন, আবার যাকে ইচ্ছা তিনি বন্ধা করে রাখেন। বিয়াল্লিশ নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াত। সকল নবী রাসূলের মূলে ছিল মিশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতে তা উল্লেখ করেন। নবী রাসূলদের মূল মিশন এক ছিল, সবাই আকীদা বিশ্বাসের মৌলিকত্ব, ইবাদতের ধারণা ও আখলাকের চেতনা ছিল এক, শুধু কালভেদে শাখাগত বিষয়ে পার্থক্য ছিল। দিনের যা কিছু বিধিবদ্ধ করা হয়েছে তা মানুষের কল্যাণের জন্য হারাম করা হয়েছে, কল্যাণের জন্যই করা হয়েছে। আদম আলাইহিস সালাম প্রথম নবী হলেও নূহ আলাইহিস সালাম ছিলেন প্রথম রাসূল। শরঈ বিধিবিধানের পূর্ণাঙ্গ ধারা তার থেকে আরম্ভ হয়। নূহ আলাইহিস সালামের প্রতি যে নির্দেশ ছিল মৌলিকভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের প্রতিও একই নির্দেশ ছিল।
আর তারা হলো তোমরা দ্বীনকে প্রতিষ্ঠিত করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। বিয়াল্লিশ নম্বর সূরা তেরো নম্বর আয়াত। আজকের আয়াতে আজকের তেলাওয়াতে যা উঠে এসেছে আশা জাগানিয়া আয়াত, পাপের পথ ছেড়ে যারা তাওবা করে, আল্লাহর দিকে ফিরে আসতে চায়, মহান আল্লাহ তাদের এই ফিরে আসাকে কবুল করেন এবং পূর্বের গুনাহসমূহ ক্ষমা করে দেন। বিয়াল্লিশ নম্বর সূরার পঁচিশ নম্বর আয়াত। আখিরাতের সর্বোৎকৃষ্ট ও চিরস্থায়ী নিয়ামত তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে তেলাওয়াতে আলোচনা করেছেন। এক, যারা ঈমান আনে। দুই, যারা আল্লাহর উপর ভরসা করে। তিন, বড় বড় গুনাহ ও অশ্লীল কাজ থেকে বিরত থাকে। চার, কারো প্রতি ক্রুদ্ধ হলে তাকে ক্ষমা করে দেয়। পাঁচ, রবের আহ্বানে সাড়া দেয়। ছয়, সালাত কায়েম করে। সাত, পরামর্শ ভিত্তিক কাজ করে। আট, আল্লাহর দেয়া রিজিক হতে আল্লাহর সন্তুষ্টি পথে ব্যয় করে। নয়, নিজেদের উপর জুলুম অত্যাচার করা হলে ইনসাফপূর্ণভাবে তার প্রতি দা প্রতি বিধান করে। বিয়াল্লিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত থেকে চল্লিশ নম্বর আয়াত। আল্লাহ জ্ঞানের সূক্ষ্মতা আজকের আয়াতে আজকের তেলাওয়াতে উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহর সৃষ্টি জগতের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়গুলোও জানেন, তার অজ্ঞাতসারে গাছের পাতাও ঝরে না। ছয় নম্বর সূরার উনচল্লিশ ও উনষাট নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছিল। পঁচিশতম পারার প্রথম আয়াতে বলা হয়েছে, কিয়ামত কবে হবে তার জ্ঞান একমাত্র আল্লাহ সংরক্ষণ করেন। তার অজ্ঞাতসারে কোনো ফল তার আবরণ থেকে বের হয় না এবং কোনো নারী গর্ভধারণ বা সন্তান প্রসব করে না। একচল্লিশ নম্বর সূরার সাতচল্লিশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতে অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র উঠে এসেছে। সব যুগের অবিশ্বাসীদের চিরায়ত চরিত্র একই। তারা বাপদাদার মতাদর্শে দোহাই দিয়ে রাসূলদের আহ্বানকে অগ্রাহ্য করত। আজও অনেকে সমাজে প্রচলনের দোহাই দিয়ে সত্য গ্রহণ থেকে দূরে থাকে। তেতাল্লিশ নম্বর সূরার বাইশ নম্বর আয়াত থেকে চব্বিশ নম্বর আয়াত পর্যন্ত বলা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জিকির পরিত্যাগের পরিণাম আজকে তেলাওয়াতে তা উল্লেখ করা হয়েছে। আল্লাহর জিকির ও স্মরণ থেকে উদাস মানুষের পেছনে একটি শয়তান নিয়োজিত হয়, সে তাকে পুণ্যের পথে আসতে বাধা দেয় এবং পাপ কর্মে ডুবিয়ে রাখে। এভাবে সে চরম পাপিষ্ঠ মানুষে পরিণত হয়। তেতাল্লিশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াত থেকে আটত্রিশ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে পূর্বের মতো এখন কেন আল্লাহ আযাব আসে না তাও আল্লাহ রাব্বুল আলামিন উল্লেখ করেছেন। প্রথমত, ব্যক্তি ও গোষ্ঠী ভেদে মহান আল্লাহ ভিন্ন ভিন্নভাবে মানুষকে সতর্ক করেন এবং শাস্তি দেন। কেউ স্বীয় পাপের কারণে অশান্তির অদৃশ্য অনলে জ্বলতে থাকে, আবার কারো শাস্তি সবার সামনে দৃশ্যমান থাকে। দ্বিতীয়ত, সূরা সূরায় বলা হয়েছে, পূর্বে থেকে আল্লাহর পক্ষ থেকে হতে এই বিষয়টি স্থিরকৃত রয়েছে যে পাপ আচারের কারণে এই জাতিকে পূর্বে জাতিগুলোর মতো সমূলে ধ্বংস করে দেওয়া হবে না, বরং কিয়ামত পূর্ব পর্যন্ত তাদের ঈমান আনার অবকাশ দেওয়া হবে। নির্ধারিত সময় কিয়ামত পর্যন্ত অবকাশ দেওয়ার বিষয়টি স্থির না থাকলে তাদের শেষ করে দেওয়া হতো। বিয়াল্লিশ নম্বর সূরার চোদ্দ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে মন্দের প্রতিকারে পরিমিতি বোধ ও ক্ষমা উল্লেখ হয়েছে। কারো প্রতি কেউ মন্দ আচরণ করলে বা কষ্ট দিলে তার অতি অধিকার আছে অনুরূপ কষ্ট দিয়ে প্রতিবিধান করার, কিন্তু কোনোভাবেই তাকে অতিরিক্ত কষ্ট দিয়ে জিদ মেটানো বা প্রতিশোধ নেওয়া যাবে না। আর কষ্ট পেয়েও যে ব্যক্তি ক্ষমা করে এবং সংশোধনের চেষ্টা করে আল্লাহ তার বিনিময় দেবেন। অর্থাৎ মন্দের প্রতিকারে পরিমিত বোধ থাকা অপরিহার্য, আর প্রতিকার না করে ক্ষমা করে দেওয়া অধিক উত্তম। বিয়াল্লিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তা উল্লেখ করেন। আজকে তেলাওয়াতে মহিমান্বিত রজনী লাইলাতুল কদরের ভাগ্য নির্ধারণ হয় তা উল্লেখ করেছেন। সূরা দুখানে উল্লেখ হয়েছে যে একটি বরকতময় রাতে কোরআন নাজিল হয়েছে, সে রাতেই সব গুরুত্বপূর্ণ বিষয় স্থিত হয়। আর কোরআন নাজিলের রাত লাইলাতুল কদর, সে কথা সূরাতুল কদরে স্পষ্ট করা হয়েছে চুয়াল্লিশ নম্বর সূরা তিন থেকে চার নম্বর আয়াতে। জাহান্নামীদের খাদ্য ও পানীয় বিষয়ে আজকের তেলাওয়াতে উল্লেখ করা হয়েছে। সমগ্র কোরআন জুড়ে জাহান্নামী বিভৎস শাস্তির স্বরূপ বর্ণনা এসেছে সূরা দুখানে। পাপিষ্ঠদের খাদ্য হিসেবে ঝাক্কুম ফল পরিবেশনের কথা বলা হয়েছে, যার স্বাদ হবে তেলের তলানি সদৃশ, যা পেটে গেলে পেটের ভেতর ফুটন্ত গরম পানির মতো ফুটতে থাকবে। এ অবস্থায় টেনে হিসড়ে তাদেরকে জাহান্নামের মধ্যভাগে নিয়ে যাওয়া হবে। এরপর তাদের মাথায় উপর উত্তপ্ত গরম পানির শাস্তির নির্দেশ দেওয়া হবে। ফেরেশতাদেরকে চুয়াল্লিশ নম্বর সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে আটচল্লিশ নম্বর আয়াত, আপন প্রবৃত্তির দাস যারা, আজকের তেলাওয়াতে তা উল্লেখ করা হয়েছে। মুমিনগণ নিজেকে আল্লাহর আদেশ নিষেধের কাছে আত্মসমর্পণ করে। পক্ষান্তরে কিছু লোক আছে যারা প্রবৃত্তিকে নিজের মাবুদ বানিয়ে নিয়েছে, অর্থাৎ তারা প্রবৃত্তির চাহিদা অনুসারে জীবন পরিচালনা করে। সত্য উদ্ভাসিত হওয়ার পরও তারা উপর্যুপরি বিরোধিতা করে এবং অন্ধ অনুকরণ করে নিজ খেয়াল খুশির। মহান আল্লাহ তাদেরকে অন্ধকারেই ফেলে রাখেন এবং গোমরাহ করেন। পঁয়তাল্লিশ নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে আল্লাহ যাদেরকে অপছন্দ করেন আজকের তেলাওয়াতে তা উল্লেখ করা হয়েছে। আল্লাহ জালিমদেরকে পছন্দ করেন না। বিয়াল্লিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে। আজকের তেলাওয়াতে পঁচিশ নম্বর পাড়ায় বাইশতম তারাবিতে যা শিক্ষা থাকবে তা হচ্ছে, দুনিয়াতে যারা পাপের পথের বন্ধু আখেরাতে তারা শত্রুতে পরিণত হবে, একে অন্যকে দোষারোপ করবে। তবে মুত্তাকি ও আল্লাহর অনুগত্যের পথের বন্ধুরা এর ব্যতিক্রম হবে। তারা দুনিয়াতে যেমন একে অন্যকে ঈমান এবং সৎপথের দিকে আহ্বান করত, আখিরাতে তারা একে অন্যের অবদানের প্রশংসা করবে। তেতাল্লিশ নম্বর সূরার সাতষট্টি নম্বর আয়াতে বিপদ আপদে একজন মুমিন ভেঙে পড়ার পরিবর্তে নিজের ভুল অঙ্গীকার ও আবিষ্কার করে সংশোধনের প্রতি মনোনিবেশ করবে, কারণ আল্লাহ বলেন, পার্থিব জীবনের বিপদ মানুষের হাতে কামাই তথা কর্মফলেরই ফল, তবে বহু কর্মের ফল আল্লাহর ভোগ করান না, যেসব তিনি ক্ষমা করে দেন। বিয়াল্লিশ নম্বর সূরার তিরিশ নম্বর আয়াত। আজকের তেলাওয়াতের সর্বশেষ যা দোয়া থাকবে, যানবাহনে আরোহণের দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের তেলাওয়াতের মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। পবিত্র তিনি যিনি এসবকে আমাদের বশীভূত করে দিয়েছেন এবং আমরা এসবকে বশীভূত করতে সক্ষম ছিলাম না, আমরা অবশ্যই আমাদের পালনকর্তার দিকে ফিরে যাব। তেতাল্লিশ নম্বর সূরার তেরো নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইশতম তারাবি পঁচিশতম নম্বর পাড়ার হাফেজ সাহেবরা যা তেলাওয়াত করবে, এই তেলাওয়াতের যা সারসংক্ষেপ আজকে আলোচনা করা হলো, একে আমরা উপলব্ধি করে তেলাওয়াতগুলো আমরা শুনবো, এর উপরে আমরা যেন আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।